সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 5 এপ্রিল, 22 চৈত্র শনিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, আত্মীয়ের বাড়ি থেকে ফেরার পথে মায়ের কোল থেকে ছিটকে পড়ে 1.5 বছরের শিশুর মৃত্যু। লরি অটোর সংঘর্ষে অঘটন আনিপুর দুর্লভছড়া সড়কে। দুর্লভছড়া আনিপুর সড়কে ভয়ঙ্কর দুর্ঘটনায় মৃত্যু ঘটল শিশুর। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। তামিল সুপারস্টার থালাপতি বিজয়ের ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে প্রতিবাদের ঘোষণা। প্রতিবাদের ঘোষণার পরই তামিলনাড়ু জুড়ে বিক্ষোভ ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে। এদিকে দেশ জুড়ে ওয়াকফ সংশোধনী বিল নিয়ে ব্যাপক বিক্ষোভ। ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে দেশ জুড়ে প্রতিবাদ। ওয়াকফ গড়াল সুপ্রিম এজলাসে। এবার সুপ্রিম কোর্টে মামলা আসাদুদ্দিন ওয়াইসির। বাংলায় চলল গুলি, উত্তরপ্রদেশে হিংসা। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। এদিকে কালীগঞ্জে ওয়াকফ সংশোধনী বিলের প্রতিলিপি পুড়াল আমসু। পঞ্চায়েত ভোটে সভা, মাইকিং, র্যালির অনুমতি সার্কুল অফিস থেকে নিতে নির্দেশ হাইলাকান্দিতে। মুসলিমরা রাস্তায় নামাজের অনুমতি চাননি, লজ্জিত হয়েছে অসম। গৌরব গগৈকে আক্রমণ মুখ্যমন্ত্রীর, ক্ষমা চাইলেন দেশবাসীর কাছে। রবিবার রাজ্য জুড়ে লিখিত পরীক্ষা হবে পুলিশ কনস্টেবল নিয়োগের জন্য। হাইলাকান্দিতে শরিক অগপকে তিনটি আসন ছাড়ছে বিজেপি। শ্রীভূমি তথা করিমগঞ্জে 16 জেলা পরিষদের 10টিতে চোখ বিজেপির। এখনও নিরুত্তাপ কংগ্রেস। দোকান থেকে জিনিসপত্র নিয়ে বাড়ি ফেরার পথে বাঘা বিদ্যারতনপুর পূর্ত সড়কের রাজনগরে পথচারীকে বাইকের ধাক্কা, গুরুতর আহত এক মহিলা। পঞ্চায়েত সহ বিধানসভা ভোটে প্রার্থী চয়নে জেলা সভাপতিদের গুরুত্ব রাহুল গান্ধীর। সিংহভাগ আসনে একাধিক প্রার্থী। শিলচর কাছাড়ে জেডপি এপির টিকিট কেন্দ্রিক উত্তাপ বাড়ছে বিজেপিতে। আবার শুরু হচ্ছে শিলচর কলকাতা ট্রেন এক্সপ্রেস। লক্ষ্য পঞ্চায়েত ভোট। হাইলাকান্দি জেলা জুড়ে বিজেপির সাংগঠনিক তৎপরতা তুঙ্গে। শ্রীভূমিতে ই-স্টাম্পের কৃত্রিম সংকট তৈরি করে চড়া দাম আদায় করছে ভেন্ডররা। জেলা আয়ুক্তের হস্তক্ষেপ দাবি ভুক্তভোগীদের।
কালীগঞ্জ খাগাইল পূর্ত সড়কে দুর্ঘটনাগ্রস্ত রড বোঝাই বাহন, অল্পের জন্য রক্ষা পেলেন পথচারী। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, মায়ের কুল থেকে ছিটকে পড়ে 1.5 বছরের শিশুর মৃত্যু। আত্মীয়ের বাড়ি থেকে আর বাড়ি ফেরা হয়নি শিশুর। লরি অটোর সংঘর্ষে অঘটন আনিপুর দুর্লভছড়া সড়কে। এক মর্মান্তিক ঘটনা দুর্লভছড়া আনিপুর সড়কে। রামকৃষ্ণনগরে এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। দুর্লভছড়া আনিপুর সড়কে সিমেন্ট বোঝাই লরি ও অটোর মুখোমুখি সংঘর্ষে 1.5 বছরের শিশুর মৃত্যু ঘটল। গুরুতর আহত হলেন শিশুটির মা এবং ভাই। জানা গেছে, শুক্রবার সন্ধ্যায় দুর্লভছড়া আনিপুর সড়কে পাতিয়ালা এলাকায় এই ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটে। বেটারবন্দ মনেশ্বরপুর থেকে বিলাল আহমেদ নামে এক ব্যক্তি তার স্ত্রী ও দুই সন্তানকে নিয়ে অটো করে আনিপুর চানখানি গ্রামের বাড়িতে ফিরছিলেন। অটো দুর্লভছড়া আনিপুর সড়কে পাতিয়ালা এলাকায় আসার পর উল্টো দিক থেকে তীব্র বেগে ছুটে আসা সিমেন্ট বোঝাই লরির সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে দুমড়ে মুচড়ে যায় অটো। সংঘর্ষে মায়ের কুল থেকে রাস্তায় ছিটকে পড়ে 1.5 বছরের কন্যা শিশু মারুফা বেগম। ঘটনাস্থলে মৃত্যু ঘটে তার। গুরুতর আহত হন বিলাল আহমেদ সহ গোটা পরিবার। স্থানীয়রা সঙ্গে সঙ্গে আহতদের উদ্ধার করে রামকৃষ্ণনগর স্বাস্থ্যকেন্দ্রে পাঠালে চিকিৎসকরা মারুফাকে মৃত বলে ঘোষণা করেন। বাকিদের অবস্থা শোচনীয় থাকায় উন্নত চিকিৎসার জন্য তাদের শিলচর মেডিকেলে স্থানান্তর করা হয়। রাতাবাড়ি থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে অভিশপ্ত লরি ও অটো হেফাজতে নেয়। দুর্ঘটনার পর থেকে উভয় গাড়ির চালক গা ঢাকা দিয়েছে। ওয়াকফ সংশোধনী বিল নিয়ে দেশজুড়ে প্রতিবাদ। ওয়াকফ গড়াল সুপ্রিম এজলাসে। এবার সুপ্রিম কোর্টে মামলা আসাদুদ্দিন ওয়াইসিরও। বাংলায় চলল গুলি, উত্তরপ্রদেশে হিংসা। দেশের বিভিন্ন প্রান্তে শুরু হয়েছে ওয়াকফ সংশোধনী বিল প্রত্যাহারের দাবিতে ব্যাপক বিক্ষোভ আন্দোলন। এদিন অসম, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ, গুজরাট, ঝাড়খণ্ড, তামিলনাড়ু, তেলেঙ্গানা, কর্ণাটকের বিভিন্ন স্থানে শয়ে শয়ে মুসলিম মানুষ এই বিলের বিরোধিতায় পথে নামেন। শিশু, মহিলাদেরও দেখা যায় এই বিক্ষোভ মিছিলে। বাংলায় ওয়াকফ বিরোধী বিক্ষোভে লাঠিচার্জ, গুলি চালনার ঘটনা ঘটেছে। উত্তরপ্রদেশেও বিভিন্ন এলাকায় হিংসার খবর পাওয়া গেছে। পুলিশের লাঠিচার্জে অনেকের জখমেরও দাবি করা হচ্ছে। সব মিলিয়ে পরিস্থিতি থমথমে। এদিকে তামিল সুপারস্টার থালাপতি বিজয় ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে প্রতিবাদের ঘোষণা করেন। ঘোষণার পরই তামিলনাড়ুতে ব্যাপক বিক্ষোভ। সম্প্রতি সংসদের উভয় কক্ষে পাশ হওয়া ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে তামিলনাড়ু জুড়ে আয়োজিত বিক্ষোভের অংশ হিসাবে তামিলাগা ভেত্রী কাজাগাম শহরে একটি বিক্ষোভের আয়োজন করা হয়। টিভিকের প্রতিষ্ঠাতা সভাপতি এবং অভিনেতা থেকে রাজনীতিবিদ হওয়া বিজয়ের আহ্বানে সাড়া দিয়ে কেন্দ্রের বিজেপি সরকারের নিন্দা জানিয়ে এবং মুসলিম সম্প্রদায়ের অধিকারকে আঘাতকারী বিলটি প্রত্যাহারের দাবিতে স্লোগান দিতে আন্না স্কোয়ারের কাছে অসংখ্য দলীয় কর্মী জড়ো হন। আবার শুরু হচ্ছে শিলচর কলকাতা এক্সপ্রেস। 05639/05640 শিলচর কলকাতা শিলচর সামার স্পেশাল ট্রেনের যাত্রা আবার শুরু হতে যাচ্ছে। আগের সময়সূচি অনুযায়ী এই ট্রেন সপ্তাহে একদিন চলবে। এনএফ রেলের সূত্র মতে, আগামী 10 এপ্রিল থেকে 26 জুন পর্যন্ত প্রত্যেক বৃহস্পতিবার শিলচর ও কলকাতার মধ্যে 12টি ট্রিপের জন্য চলাচল করবে এই ট্রেন। তেমনি আগামী 11 এপ্রিল থেকে 27 জুন পর্যন্ত প্রত্যেক শুক্রবার 05640 কলকাতা শিলচরের মধ্যে 12টি ট্রিপের জন্য চলাচল করবে। কালীগঞ্জে ওয়াকফ সংশোধনী বিলের প্রতিলিপি পুড়াল আমসু। রাজ্যব্যাপী আমসুর কেন্দ্রীয় কমিটির নির্দেশে ওয়াকফ সংশোধনী বিল বাতিলের দাবিতে শ্রীভূমি জেলার কালীগঞ্জে এক বিক্ষোভ কর্মসূচি পালিত হয়। কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক কাজী সাদিক আক্তার ও শ্রীভূমি জেলা আমসুর সভাপতি মৌলানা বাহারুল ইসলামের নেতৃত্বে এই বিক্ষোভে শতাধিক কর্মী ও সাধারণ জনগণ অংশগ্রহণ করেন। বিক্ষোভকারীরা কালীগঞ্জে রাস্তা অবরোধ করে প্রতিবাদ জানায় এবং কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের বিরুদ্ধে স্লোগান তুলে। কাজী সাদিক আক্তার বলেন, ওয়াকফ সম্পত্তি আল্লাহর নামে নিবেদিত, এটি কোনোভাবে অন্য কারো হাতে তুলে দেওয়া যাবে না। মুসলিমদের মসজিদ, মাদ্রাসা এবং মাজার নিয়ে রাজনীতি করলে তা কোনোভাবে বরদাস্ত করা হবে না।
শ্রীভূমিতে ই-স্টাম্পের কৃত্রিম সংকট তৈরি করে চড়া দাম আদায় করছে ভেন্ডররা, জেলা আয়ুক্তের হস্তক্ষেপ দাবি ভুক্তভোগীদের। সরকারি নির্দেশে যখন থেকে ই-স্টাম্পকে প্রয়োজনীয় কাজে ব্যবহার শুরু হয়েছে, তখন থেকে লাইসেন্সপ্রাপ্ত ভেন্ডররা সাধারণ জনগণের থেকে বিভিন্ন অজুহাত দেখিয়ে বাড়তি মূল্য সংগ্রহের অভিযোগ নতুন কিছু নয়। তবে ইদানীং ভেন্ডররা তাদের মর্জিমতো ধার্য করা মূল্যকে একেবারে স্বাভাবিক বলে চালিয়ে নিয়ে যাওয়ার জন্য কাজ করছেন। যেহেতু বর্তমানে সিংহভাগ সরকারি কাজ যেমন এফিডেভিট, এগ্রিমেন্ট ইত্যাদি করতে ন্যূনতম 100 টাকার স্টাম্প ব্যবহার করতে নির্দেশ জারি করা হয়েছে, অথচ এই 100 টাকার স্টাম্প ক্রয় করতে শহর বা শহরতলির কোনো স্বীকৃত ভেন্ডরের কাছে সরাসরি আবেদন জানালে প্রদান করতে হয় বাড়তি 30 টাকা। মুসলিমরা রাস্তায় নামাজের অনুমতি চাননি, লজ্জিত হয়েছে অসম। গৌরব গগৈকে আক্রমণ মুখ্যমন্ত্রীর, ক্ষমা চাইলেন দেশবাসীর কাছে। ওয়াকফ বিলের উপর সংসদে বক্তব্য রাখতে গিয়ে অসমকে দেশবাসীর কাছে লজ্জিত করেছেন এক কংগ্রেস সাংসদ। তাই দেশবাসীর কাছে এর জন্য ক্ষমা চেয়ে নিয়েছেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি দাবি করেন, অসমের মুসলমানরা কোনো দিনই রাস্তায় নামাজ আদায়ের দাবি করেননি। ফলে মুসলমানরা যা চাননি তার চেয়েও এগিয়ে গিয়েছেন ওই সাংসদ, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী নাম না নিলেও পরিষ্কার জোরহাটের কংগ্রেস সাংসদ গৌরব গগৈকে আক্রমণের লক্ষ্য করেছেন তিনি। কারণ ওয়াকফ বিল নিয়ে লোকসভায় বিতর্কে অংশ নিয়ে বিজেপি সরকারের সমালোচনা করে গৌরব দাবি করেন, অসমে মুসলমানদের রাস্তায় নামাজ আদায়ের অনুমতি দেয় না সরকার। তাছাড়া দেশের স্বাধীনতা সংগ্রামে মুসলমানদের উজ্জ্বল অবদানের কথা উল্লেখ করেন তিনি। ফলে সংসদে বক্তব্য নিয়ে গৌরবকে শুক্রবার আক্রমণের লক্ষ্য করেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। রবিবার রাজ্য জুড়ে লিখিত পরীক্ষা হবে পুলিশে কনস্টেবল নিয়োগের জন্য। ইতিমধ্যে শারীরিক পরীক্ষার পর্ব শেষ হয়েছে, কিন্তু পুলিশে নিয়োগে বিভিন্ন অনিয়মের অভিযোগ প্রকাশ্যে এল। শুক্রবার এ সংক্রান্ত মামলার শুনানি হয় গৌহাটি হাইকোর্টে। তবে রবিবার পরীক্ষা রয়েছে বলে আদালত তাতে হস্তক্ষেপ করেনি। তাই যথারীতি লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। কিন্তু চলতি মামলার চূড়ান্ত রায়ের উপর নির্ভর করবে পুলিশের নিয়োগের বিষয়টি।
পঞ্চায়েত নির্বাচনে সভা, মাইকিং, র্যালির অনুমতি সার্কুল অফিস থেকে নিতে নির্দেশ হাইলাকান্দিতে। হাইলাকান্দি জেলায় আসন্ন পঞ্চায়েত নির্বাচনের জন্য প্রার্থীদের সভা, মাইকিং, র্যালি ইত্যাদির জন্য অনুমতি সংশ্লিষ্ট সার্কুল অফিস থেকে নিতে বলা হয়। শুক্রবার হাইলাকান্দিতে রাজনৈতিক দলগুলির কর্মকর্তাদের নিয়ে প্রশাসনের উদ্যোগে আয়োজিত এক সভায় একথা জানান এডিসি লাইরহলু খেন্তে। এদিকে পঞ্চায়েত সহ বিধানসভা ভোটে প্রার্থী চয়নে জেলা সভাপতিদের গুরুত্ব রাহুল গান্ধীর। অসমে অনুষ্ঠিতব্য পঞ্চায়েত নির্বাচন সহ 2026 সালের চার রাজ্যের বিধানসভা ভোটের আগে জেলা কংগ্রেসের সভাপতিদের অধিক ক্ষমতা প্রদানের সিদ্ধান্ত নিল দলের কেন্দ্রীয় নেতৃত্ব। শুক্রবার নতুন দিল্লিতে নিখিল ভারত কংগ্রেস কমিটির ডাকে অনুষ্ঠিত অসম, উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড ও বিহার রাজ্যের জেলা কংগ্রেস সভাপতিদের নিয়ে বৈঠকে দলের এই সিদ্ধান্তের কথা জানান কেন্দ্রীয় নেতা সাংসদ রাহুল গান্ধী। এদিকে শিলচরে সিংহবাগ আসনে একাধিক প্রার্থী, জেডপি এপির টিকিট কেন্দ্রিক উত্তাপ বাড়ছে বিজেপিতে। পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে রীতিমতো কোমর কষে মাঠে নেমেছে বিজেপি। তবে কাছাড় জেলায় জেলা পরিষদ এবং আঞ্চলিক পঞ্চায়েত পদে প্রার্থী চয়নের ক্ষেত্রে চাপ বাড়ল বিজেপির। এর নেপথ্যে রয়েছে সিংহবাগ আসনে একাধিক প্রত্যাশী। আর এই প্রত্যাশীদের তালিকা চূড়ান্ত করছেন বিজেপির জিপি ভিত্তিক পর্যবেক্ষকরা। ফলে হুট করে কোনো প্রত্যাশীকে ছেঁটে ফেলতে স্বাভাবিকভাবে হিমশিম খেতে হবে শাসক দলকে। হাইলাকান্দিতে শরিক অগপকে তিনটি আসন ছাড়ছে বিজেপি। আসন্ন পঞ্চায়েত নির্বাচনের জন্য হাইলাকান্দি জেলায় বিজেপি এবং অগপর মধ্যে আসন সমঝোতা এক প্রকার চূড়ান্ত হয়েছে। গতকাল জেলা বিজেপি কার্যালয়ে পঞ্চায়েত নির্বাচনের ইনচার্জ মন্ত্রী কৃষ্ণেন্দু পাল হাইলাকান্দি জেলা অগপ নেতৃত্বের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠকে মিলিত হয়ে আসন সমঝোতা চূড়ান্ত করেন। প্রাপ্ত তথ্য অনুযায়ী হাইলাকান্দি জেলার আটটি জেলা পরিষদ আসনের মধ্যে মিত্র দল অসম গণপরিষদের জন্য তিনটি আসন বিজেপি ছেড়ে দিতে পারে। মূলত আলগাপুর কাটলিছড়া বিধানসভা কেন্দ্রের অধীনে তিনটি আসন অগপ দলের জন্য ছেড়ে দেবে বিজেপি। এদিকে শ্রীভূমি তথা করিমগঞ্জে 16 জেলা পরিষদের 10টিতে চোখ বিজেপির। এখনও নিরুত্তাপ কংগ্রেস।
কালীগঞ্জ খাগাইল পূর্ত সড়কে দুর্ঘটনাগ্রস্ত রড বোঝাই বাহন, অল্পের জন্য রক্ষা পেলেন এক পথচারী। কালীগঞ্জ খাগাইল পূর্ত সড়কে রড বোঝাই বাহন দুর্ঘটনার কবলে পড়ে অল্পের জন্য রক্ষা পেলেন একজন পথচারী। জানা গেছে, শুক্রবার বিকেল আনুমানিক 3টা নাগাদ কালীগঞ্জ বাজারের দক্ষিণ পাশে খাগাইল রোড দিয়ে AS 24 AC 4969 একটি রড বোঝাই ওভারলোড বাহন যাওয়ার সময় কালীগঞ্জের খাগাইল রোডের ভাঙ্গা রাস্তা অতিক্রম করতে গিয়ে বাহনটি পাল্টি খেয়ে পড়ে। বাহনটি রাস্তার উপর পড়লেও উপরে রড গিয়ে পড়ে রাস্তার পাশে দাঁড় করিয়ে রাখা একটি বাহনের উপর। এতে বাহনটির সামনের একটি অংশ একেবারে দুমড়ে মুচড়ে যায়। এদিকে কালীগঞ্জ এলাকার সচেতন মহল ক্ষোভ প্রকাশ করে বলেন, এমনিতে বৃহত্তর কালীগঞ্জ এলাকার প্রায় সবকটি রাস্তা সংস্কারের অভাবে বেহাল দশায় পরিণত হয়েছে। বিভাগীয় কর্তৃপক্ষের সংস্কারের কোনো উদ্যোগ নেই। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ মেঘলার পাশাপাশি বৃষ্টির পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 29 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 18 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 30 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 17 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 30 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 18 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। শুক্রবার রাত 8টা নাগাদ এক ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা সংঘটিত হয়েছে বাঘা বিদ্যারতনপুর পূর্ত সড়কের রাজনগরে। এই দুর্ঘটনায় স্থানীয় ফাতিমা বেগম নামে এক মহিলা গুরুতর আহত হয়েছেন। জানা গেছে, রাত 8টার দিকে ফাতিমা বেগম তার বাড়ির পাশের দোকান থেকে প্রয়োজনীয় জিনিসপত্র কিনে হেঁটে বাড়ি ফিরছিলেন। ঠিক সেই সময় বাঘা বাজারের দিক থেকে বিদ্যারতনপুরের দিকে আসা একটি দ্রুতগতির বাইক পেছন দিক থেকে তাকে সজোরে ধাক্কা মারে। ধাক্কার তীব্রতায় তিনি রাস্তায় লুটিয়ে পড়েন। দুর্ঘটনা ঘটানোর পর বাইক চালক ও আরোহী ফেলে দ্রুত ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। স্থানীয় লোকজন গুরুতর আহত ফাতিমা বেগমকে উদ্ধার করে দ্রুত ধলাই প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যান। তবে তার আঘাত গুরুতর হওয়ায় প্রাথমিক চিকিৎসার পর তাকে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।